গাজীপুরের টঙ্গীতে অবস্থিত ইজতেমার ময়দান, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ মুসল্লি সমবেত হন আল্লাহর এবাদতের জন্য। কিন্তু সম্প্রতি এই পবিত্র স্থানটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ এর অনুসারীদের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত এবং অনেকেই আহত হয়েছেন। কেন এই সংঘর্ষ? কিভাবে এই দ্বন্দ্বের শুরু হয়েছিল? গাজীপুরের টঙ্গী ইজতেমার মাঠে সংঘর্ষের মূল কারণ ছিল মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ অনুসারীদের মধ্যে ইজতেমার নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিনের বিরোধ। এই বছর মাওলানা সাদের অনুসারীরা শুক্রবার থেকে পাঁচ দিনের ইজতেমা আয়োজনের পরিকল্পনা করেছিলেন, কিন্তু মাওলানা জুবায়েরের অনুসারীরা তাদের সেখানে ইজতেমা করতে দিতে নারাজ ছিলেন। গত কয়েকদিন ধরেই উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। মঙ্গলবার রাতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। রাত সাড়ে তিনটার দিকে মাওলানা সাদের অনুসারীরা বিভিন্ন দিক থেকে ইজতেমার মাঠে প্রবেশ শুরু করেন। তখন দুই পক্ষের মধ্যে লাঠিসোঁটা ও রড নিয়ে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে মাওলানা জুবাইরের অনুসারীরা মাঠ ছেড়ে চলে যেতে বাধ্য হন। পুলিশ জানিয়েছে, এই সংঘর্ষে এখন পর্যন্ত দুইজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন হলেন সত্তর বছর বয়সী আমিরুল ইসলাম বাচ্চু, যিনি মাওলানা জুবাইরের অনুসারী ছিলেন। আরেকজন হলেন তাইজুল ইসলাম, যিনি মাওলানা সাদের অনুসারী। টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের চিকিৎসা চলছে। আহতদের মধ্যে উনচল্লিশ জনের অধিকাংশেরই মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। এই সংঘর্ষে উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করছেন। মাওলানা জুবাইরের অনুসারীরা দাবি করছেন, তারা শান্তিপূর্ণভাবে মাঠে অবস্থান করছিল, কিন্তু হঠাৎ করেই মাওলানা সাদের অনুসারীরা লাঠি ও রড নিয়ে তাদের উপর হামলা চালায়। এক পর্যায়ে তারা মাঠ ছেড়ে চলে যেতে বাধ্য হন। অন্যদিকে মাওলানা সাদ অনুসারীদের দাবি, তাদের কোনো সংঘর্ষের পরিকল্পনা ছিল না। তারা রাস্তার বিভিন্ন জায়গায় বাধার শিকার হন এবং মারধরের শিকার হন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তারা বাধ্য হয়ে মাঠে প্রবেশ করেন। তাবলিগ জামাতের এই বিভক্তি গত কয়েক বছর আগে শুরু হয়েছিল। এক পক্ষ মাওলানা সাদের নেতৃত্বে বিশ্ব ইজতেমার আয়োজন করতে চায়, আরেক পক্ষ মাওলানা জুবাইরকে মেনে এবং তার নেতৃত্বে ইজতেমার আয়োজন করতে চায়। এই মতবিরোধের পেছনে রয়েছে ধর্মীয় দৃষ্টিভঙ্গি ও নেতৃত্বের প্রশ্ন। দুই পক্ষের মধ্যে দ্বন্দ্বের ফলে একই ইজতেমা ভিন্ন ভিন্ন তারিখে দুই ভাগে বিভক্ত হয়ে আয়োজিত হয়। এই তাবলিগ জামাতের প্রতিষ্ঠা করেন মাওলানা ইলিয়াস কান্দলভি রহমাতুল্লাহ আলাই উনিশশো সাতাশ সালে ভারতের সাহারানপুরে। তার প্রচেষ্টায় এলাকাভিত্তিক ইজতেমা শুরু হয়। Bangladesh এ এই দাওয়াতি কার্যক্রমের প্রবর্তক মাওলানা আব্দুল আজিজ এবং পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে সমাবেশের সূচনা হয়। উনিশশো আটাশি সালে চট্টগ্রামের তৎকালীন হাজি ক্যাম্পে এবং উনিশশো আটান্ন সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইজতেমা অনুষ্ঠিত হয়। উনিশশো সাতষট্টি সালে টঙ্গীর পাগার গ্রামে খোলা মাঠে এই ইজতেমা স্থানান্তরিত হয়। এখান থেকেই এটি বিশ্ব ইজতেমা নামে পরিচিতি পায়, কারণ এতে Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশের মুসল্লিরা অংশগ্রহণ করতে শুরু করে। বর্তমানে ইজতেমাটি তুরাগ নদীর তীরবর্তী বিশাল খোলা মাঠে অনুষ্ঠিত হয়, যা প্রায় একশো ষাট একর জায়গা জুড়ে বিস্তৃত।
বিশ্ব ইজতেমায় Bangladesh ছাড়াও বিশ্বের পঞ্চাশ থেকে পঞ্চান্নটি দেশ থেকে প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষাধিক মুসলিম অংশগ্রহণ করে। এটি শুধু একটি ধর্মীয় মিলন মেলা নয়, বরং মুসলিমদের জন্য একটি আন্তর্জাতিক ঐক্যের মঞ্চ। তাদের মূল লক্ষ্য হল ইসলামের শিক্ষা ও দাওয়াতের প্রচার। এখানে ইসলামী আদর্শ, দাওয়াতি কাজ এবং ধর্মীয় নীতিমালা নিয়ে আলোচনা হয়। Bangladesh এ তাবলিগ জামাতের এই কার্যক্রমের মূল কেন্দ্র কাকরাইল মসজিদ। ইজতেমায় অংশগ্রহণকারী মুসলিমরা জুম্মাদারি, দাওয়াত এবং ব্যক্তিগত উন্নতির জন্য নানা বিষয়ে শিক্ষালাভ করেন। এখানকার আখেরি মোনাজাত পুরো মুসলিম বিশ্বের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, যা রেডিও এবং টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়।